অনেকে প্রশ্ন করে যাকাত নিয়ে কিছু বলেন, যেহেতু যাকাত দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে রমজান। যাকাত শুধুমাত্র রমজানই দেওয়া যায় এমনটা না, বছরের যে কোনো সময়ই আপনার সম্পদের উপরে যদি এক বছর অতিবাহিত হয়, আপনার সেই সম্পদের উপরে যাকাত ফরজ হয়ে যায়। এখন আমরা রমজানে কেন দিতে বলি? কারণ রমজানে দিলে একে 70, আপনি রমজানে 1 টাকা দান করলে 1 টাকার বিনিময়ে আপনি 70 টাকা দান করার সওয়াব পেয়ে যাবেন। এই জন্য বলা হয় যে রমজান মাসে দান করাটা হচ্ছে সবচাইতে বেশি উত্তম। কাকে দান করবেন বা কাকে যাকাত দিবেন? Quran কারিমের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন কোন কোন ক্ষেত্রে কোন কোন জায়গায় যাকাত দেওয়া যাবে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। ফকির যারা, এদেরকে যাকাত দিবেন। ফকির কারা? আমরা মনে করি যারা একটা ভাঙা প্লেট নিয়ে ছিঁড়া কাপড় চোপড় নিয়ে রাস্তায় ভিক্ষা করে এরাই ফকির। না না, এরা ফকির না। Quran এর ভাষায় ফকির হচ্ছে যে নিসাব পরিমাণ মালের মালিক না, যার উপর যাকাত ওয়াজিব হয় নাই, এই ব্যক্তি ফকির। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমি আল্লাহ হলাম ধনী, গোটা পৃথিবীর সব কিছু ফকির। আল্লাহ আমি একা ধনী, আর কেউ ধনী নয়। আল্লাহ হচ্ছেন গনি আর সবাই ফকির। এই ফকির যারা নিসাব পরিমাণ মালের মালিক না, এরা হচ্ছে ফকির, এদেরকে যাকাত দেওয়া যাবে। 2 নাম্বার, ওয়াল মাসাকিন, মিসকিন। মিসকিন কারা? যারা এক বেলা খাবার খাওয়ার মতো খাবার আছে, পরের বেলা কি খাবে তার সেই সম্পদ, সেই খাবার তার কাছে নাই। বা এক দুই বেলা আছে, আজকের আছে, কালকে কি খাবে সেই খাবার তার কাছে নাই, এ হচ্ছে মিসকিন। এদেরকে খুঁজে খুঁজে আপনি যাকাত দিতে পারবেন। কিন্তু আমাদের দেশে দেখা যায় যারা খুঁজে খুঁজে মানুষের কাছে ভিক্ষা করে, ঢাকায় অনেক ফকির আছে যাদের 2-3টা ফ্ল্যাট আছে, তার প্রফেশন এটা, এদেরকে আবার যাকাত দেওয়া যাবে না। আপনাকে খুঁজে খুঁজে সত্যিকার অর্থের যাকাত পাওয়ার দাবিদার কারা, হকদার কারা, এদেরকে পৌঁছায় দিতে হবে। আর যদি আপনি না দেন, কোনোভাবে একটু দিয়ে দিলেন, ঠাস হয়ে গেল, না, আপনি দায়মুক্ত হতে পারলেন না। কিয়ামতের দিন আপনি যাকাত দেননি বলে বিবেচিত হবে। কারণ সত্যিকার অর্থে যাকাত প্রাপ্য যারা, অনেকে আছে মিসকিন, অনেকে আছে ফকির, কিন্তু লজ্জায় মানুষের কাছে চায় না।
এনাদেরকে দেওয়া আপনার জন্য বেশি ওয়াজিব, বেশি কর্তব্য। কারণ যারা ফকির এরা তো রাস্তায় চেয়ে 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 খেতেই পারে, কিন্তু অনেক মানুষ আছে অনেক অভাব, অনেক সমস্যা, কিন্তু মানুষের কাছে মুখ ফুটে বলে না, রাস্তায় গিয়ে হাত পাতে না, একটা প্লেট নিয়ে দাঁড়ায় না। এই মানুষগুলোকে খুঁজে খুঁজে যাকাত দিতে হবে। 3 নাম্বার ওয়াল আমিলিন, যারা আমেল। এখন তো আমাদের জামানা আমেল নেই। ইসলামী শাসন যখন ছিল নবী আলাইহিস সালামের জামানায়, তখন যাকাত নেওয়ার জন্য কিছু লোক কর্মচারী ছিল নিযুক্ত। তারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে যাদের যাকাত উপযুক্ত হয়েছে যাকাত দেওয়ার জন্য এদের কাছে যাইতেন, এদেরকে বলা হয় আমেল। তবে ওলামায়ে কেরাম বলেন এই জামানায় যারা মসজিদ মাদ্রাসার জন্য মানুষের কাছে যায় এরা আমেল, এদেরকে দেওয়া যেতে পারে। তবে আবার দেখবেন এখন বিভিন্ন বাস স্ট্যান্ডে, লঞ্চ ঘাটে মাদ্রাসার নামে একটা কাগজ নিয়ে টোকেন নিয়ে দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছে টাকা উঠায়, এতিমখানার জন্য দান করেন, এই করেন সেই করেন। সত্যিকার অর্থে তালাশ করলে দেখা যায় 99%ই ভুয়া। যেই নাম নিয়ে দাঁড়ায় থাকে, এটার আমি সিস্টেমটা বলি, এরা করে কি, একটা রিসিট বানায়, ধরেন 1000 1500 টাকা খরচ করে রিসিট বানায়, এই রিসিটটা শো করে, রিসিট পুরান হয়ে গেছে, কয় বছর আগে রিসিট আল্লাহ জানে, এইটা নিয়ে বাসে বছরের পর বছর এই টাকা কালেকশন করতেছে, কোনো রিসিট দেওয়া হচ্ছে না, টাকার কোনো হিসাব নেই, কারা এরা, কেউ তালাশ করতেছে না। কে করবে তালাশ? বাসে আমি তার এই 10 টাকা 5 টাকা দিয়ে আমি খোঁজ করতে যাব তার মাদ্রাসা কোথায়, মসজিদ কোথায়। উত্তম হচ্ছে আপনি গিয়ে সেখানে দান করে আসেন। আর আরও বেশি উত্তম হচ্ছে আপনার এলাকার যে মসজিদ, সেই মসজিদ আপনার কাছে হক প্রাপ্য বেশি, সেই মাদ্রাসা আপনার কাছে প্রাপ্য বেশি। একটু চিন্তা করেন, আমাদের এই মসজিদ, এখানে তো মনে হয় একটাই টিনের মসজিদ আছে, এই মসজিদের টাকা কালেকশনের জন্য আমরা বাস ঘাটে পাঠাই কাউকে? সব মসজিদের একই অবস্থা, মাদ্রাসার একই অবস্থা, কেউ পাঠাচ্ছি না। তাহলে ওরা যারা টাকা কালেকশন করতেছে ওরা কারা? অনেক দূরে দূরে ঠিকানা বলে, এই অমুক জায়গা থেকে আসছি, তমুক জায়গা থেকে আসছি। কেন? তোমাদের এটা কি মরুভূমির মাঝখানে মাদ্রাসা? ওই এলাকায় কোনো লোকজন নাই, তোমাকে আরেক জেলায় যেতে হয় টাকা কালেকশন করতে? অনলাইনে দেখা যায় এখন অনেকে লেখে Quran শরীফ কিনবো অমুক মাদ্রাসার জন্য, যে যা পারেন দেন, দান করেন, এই বিকাশ নাম্বার, নগদ নাম্বার, ভুয়া। এইসব থেকে সবাই সাবধান থাকবেন। আপনার যাকাত, আপনার দান আপনি নিজে গিয়ে করে আসবেন, এটা হচ্ছে উত্তম। তাহলে বললাম ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতিল কুলুব। মুআল্লাফাতে কুলুব এটা এখন রহিত হয়ে গেছে। মুআল্লাফাতে কুলুব হচ্ছে আপনি যদি দান করেন কোনো বিধর্মীকে, যাকাতের টাকা দেন, এই বিধর্মী ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করতে পারে, এই জন্য নবী আলাইহিস সালামের জামানায় এটা জায়েজ করা হয়েছিল যে হ্যাঁ, কোনো বিধর্মীকে যাকাত দিলে সে আপনার ইসলামের প্রতি আকৃষ্ট হবে, ইসলাম ধর্ম গ্রহণও করে ফেলতে পারে, এই জন্য যাকাত দেওয়া জায়েজ। পরবর্তীতে মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরাম, ওলামায়ে কেরাম সবাই বললেন না, এটা এখন রহিত হয়ে গেছে, কারণ এখন মানুষ এমনিতেই দলে দলে হাজার হাজার মানুষ সারা বিশ্বে প্রতিদিন ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। এখন ওই যাকাত দিয়ে তারপরে আমাদের ধর্মে আসার দরকার নেই, আমাদের ধর্মের মধ্যেই অনেক গরিব মানুষ আছে, এদেরকে দেন। ওয়াফির রিকাব ওয়াল গারিমিন ফি সাবিলিল্লাহ, যারা বাড়িতে ধনী কিন্তু এমন কোনো জায়গায় আসছে মুসাফির, সে এখানে এসে গরিব হয়ে গেছে বা এখানে তার টাকা পয়সা নেই, বাড়িতে যাবে সেই টাকা পয়সা নাই, ছিনতাইকারী বা এখন তো কত কি বের হয়েছে না, শয়তানের নিঃশ্বাস আরো মলম পাটি কত কিছু বাইরে হয়েছে, সব তাকে নিঃস্ব করে নিয়ে গেছে। সে যখন বাড়িতে যাবে সেই টাকা পয়সা তার কাছে নাই, সে বাড়িতে অনেক অঢেল সম্পদ আছে। তবে এখন আমাদের জন্য সুবিধা হয়ে গেছে বিকাশের মাধ্যমে, যে কোনো মাধ্যমে আমরা এখন টাকা পয়সা পৃথিবীর এক পাশে থেকে আরেক পাশে নিয়ে আসতে পারি ব্যাংকিংয়ের মাধ্যমে। তো যাই হোক, যদি এমন কোনো ওয়ে তৈরি হয় যে এই লোকটা বাড়িতে ধনী কিন্তু এই জায়গায় সে এখন নিঃস্ব, তখন তাকে যাকাত দেওয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদে বের হয় এদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে।